Hello viewers, welcome back to my channel. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে মোবাইল ফোনের সাথে ব্লুটুথ ইয়ারফোন কানেক্ট করবেন। তো ফ্রেন্ডস, আমরা এখন অনলাইনের থেকে অনেক ধরনের ইয়ারবাডস এবং ইয়ারপডস কিনে থাকি, বাট আমাদের মধ্যে অনেকেই জানে না এই ব্লুটুথ ইয়ারবাডস অথবা ইয়ারপডস কিভাবে আমাদের ফোনের সাথে কানেক্ট করতে হয়। তো আজকের ভিডিওতে দেখাবো মোবাইল ফোনের সাথে ব্লুটুথ ইয়ারফোন বা ব্লুটুথ ইয়ারবাডস কিভাবে কানেক্ট করবেন। তো জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। Welcome back. তো ফ্রেন্ডস, মোবাইল ফোনের সাথে ব্লুটুথ ইয়ারফোন বা ইয়ারবাডস কানেক্ট করতে গেলে প্রথমে আমাদের ইয়ারবাডস বা পাওয়ার ব্যাংকের ঢাকনাটি ওপেন করতে হবে। এরপরে ইয়ারফোন দুটিকে বাইরে রাখতে হবে। এরপরে ইয়ারফোন দুটি ক্রাশ রাখতে হবে। এরপরে আমাদের ফোনে ব্লুটুথ অপশানটি অন করতে হবে। দেন আপনার ইয়ারবাডস এর নাম শো করবে, সেখানে ক্লিক করতে হবে। এরপরে ব্লুটুথ ইয়ারফোনটি আমাদের ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে। এখন আমরা আমাদের ইয়ারফোনটি আমাদের দুটো কানে রাখতে হবে। এরপরে মোবাইলে ইউটিউব ওপেন করতে হবে। এরপরে যে কোনো ভিডিও, গান প্লে করব। এরপরে আমরা ইয়ারবাডসের মাধ্যমে গান শুনতে পারবো। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।